এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা জাতীয় শহীদ মিনার কেন্দ্রে। তো আসলে আমাদের যে সাংবাদিক অনলাইন প্লাটফর্মের একটা নতুন সংগঠন চালু হচ্ছে, তো সেই নতুন সংগঠনের পক্ষ থেকে এখানে আমাদের যে অনলাইন প্লাটফর্মের ভাই আছে, তো সেই আমাদের মাঝে বক্তব্য দিবেন। তো আমরা তার কাছ থেকে একটু বক্তব্য নেব। তো
একটু দিয়ে নিয়ে গিয়ে।
কি দিয়ে নেবেন? দেন। আমাদের বড় ভাই যে আসলে আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মের সংগঠনের একজন সদস্য, তো আমরা তার কাছ থেকে জানবো যে আসলে এই অনলাইন প্ল্যাটফর্ম।
প্রিয় দেশবাসী, আসলে যে কথা আমি বলতে চাচ্ছি, আমারও দীর্ঘদিনের একটা সংগঠন করব।
না পরে খাওয়া শেষ করলি, খাওয়া শেষ করে
হ্যাঁ, আমরা একটা একবারে একবারই বলি, একটু একটু ওখানেই রাখো, পরে আবার পারি, প্লিজ রাখ, আমরা খেয়ে নিই, আমরা আগে খেয়ে নিই।
আচ্ছা ঠিক আছে।
এটা দাঁড়াও, খেয়ে তারপরে চালু করি।
আমরা সবাই আসলে
আগে খায় না, সবাই খায় না। কি আনছেন দাদা?
কিছু না, আপাতত নতুন দেখবো।
যারা আর কি
যাই হোক, পরে আমরা খাই।
অনলাইন প্ল্যাটফর্মে যারা আর কি এখানে কাজ করে, তো আমাদের হ্যাঁ তাদের একটা সংগঠন, তো সেই সংগঠন থেকে আসলে এখানে আমরা জাতীয় শহীদ মিনার কেন্দ্রে আসছি, এখানে ফুল দিলাম। তো আমরা এখন এখানে যে সংগঠনের যে উদ্যোক্তা, তো তার সাথে কিংবা এখানে যারা সংগঠনের সাথে যুক্ত আছে তাদের সাথে আমরা একটু কথা বলবো। তো অবশ্যই আমাদের হ্যাঁ সংগঠনে যারা আছে, আমরা এখন এখানে হালকা একটু নাস্তা করব। তো যার কারণে এই লাইভটা এখান থেকেই বিদায় জানাচ্ছি। পরবর্তী আহ সময় লাইভ নিয়ে হাজির হয়ে যাবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের আলু তুলে গেল।